শরীরে ওজন শুধুমাত্র আপনার চেহারার সৌন্দর্যই নষ্ট করে না, বরং এটি ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের ঝুঁকিও বাড়িয়ে দেয়। তাই ডাক্তাররা সবসময় বলেন, ওজন নিয়ন্ত্রণ করুন, সুস্থ থাকুন। আপনি যদি ফিট হতে চান, পেটের মেদ ঝরিয়ে শরীরকে ফিট রাখতে চান, তাহলে আমাদের অ্যাবডোমিনাল রোলারটি হতে পারে আপনার জন্য সহজ সমাধান। প্রতিদিন মাত্র 10 মিনিটের নিয়মিত এক্সারসাইজে আপনি আপনার পেটের মেদ কমাতে শুরু করবেন আর মাত্র এক সপ্তাহের মধ্যেই পরিবর্তনটা নিজেই দেখতে পাবেন। বাজারে অসংখ্য রোলার থাকলেও আমাদের রোলারটি তৈরি হয়েছে স্টিল বডি ও হার্ডি প্লাস্টিক দিয়ে, যা একে করে তুলেছে আরও শক্তিশালী এবং টেকসই। Digital Medical Aid গত 3 বছর ধরে আপনাদের জন্য সরবরাহ করে আসছে স্বাস্থ্য সুরক্ষা পণ্য। তাই আমরা দিচ্ছি অথেন্টিক পণ্য সাশ্রয়ী মূল্যে আপনার দোরগোড়ায়। অর্ডার করতে এখনই আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার পাঠান। কোনো অগ্রিম টাকা লাগবে না। প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে শুনে তারপর মূল্য পরিশোধ করুন।